এহসান কথার মর্ম হল নির্ভেজাল ইবাদত, আল্লাহর নির্ভেজাল গুলামি। বান্দা কখন আল্লাহর নির্ভেজাল গুলাম হতে পারে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জবাবে নির্ভেজাল ইবাদতের দুটি মূল কথা বলে দিয়েছেন। রাসূলের ভাষায় কথা দুটি হলো, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এখানে কোন কোন বর্ণনায় তাবুদা শব্দ উল্লেখ আছে, কোন কোন বর্ণনায় তামালা শব্দ উল্লেখ আছে, কোন কোন বর্ণনায় তাফ আলা শব্দ উল্লেখ আছে। সবগুলির মর্ম হল আল্লাহর নির্ভেজাল ইবাদতের মূল কথা দুইটা। একটা হলো আল্লাহ সদা সর্বদা তোমার সামনে আছেন, আর একটা হলো তুমি সদা সর্বদা আল্লাহর সামনে আছো। দেখুন তো, আমরা সবাই এই দুটি কথা বিশ্বাস করি কিনা? আল্লাহ সর্বদা আমার সামনে আছেন, আমিও সর্বদা আল্লাহর সামনে আছি। এক আয়াতে আল্লাহ বলেন, কুল্লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। অর্থাৎ হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নির্বিশেষে সব দিকেই আল্লাহ আছেন। তুমি যেদিকেই ফিরো না কেন সেদিকেই আল্লাহ আছেন। বুঝে থাকতে বলুন তো, আপনারা যেদিকেই ফিরবেন সেদিকেই আল্লাহ আছেন কিনা? না কোনো দিকে আল্লাহ নাই? সব দিকেই আল্লাহ আছেন। কাজে আল্লাহ সদা সর্বদা আমার সামনে আছেন। নির্ভেজাল ইবাদতের একটা মূল কথা। আর একটা মূল কথা হলো আমিও সদা সর্বদা আল্লাহর সামনে আছি। কিন্তু এই দুই কথার মধ্যে সামান্য একটু পার্থক্য আছে। সেটা হলো, আল্লাহ যে আমার সামনে আছেন আমি কোনোদিন দেখি না। না দেখার কারণ, দুনিয়ার জীবনে মানুষের চর্মচোখে আল্লাহকে দেখার মতো যতটুকু পাওয়ারের দরকার ততটুকু পাওয়ার আল্লাহ দুনিয়ার জীবনে কোনো মানুষের চোখে দেন না। দিলে অবশ্যই দুনিয়ার জীবনেই মানুষ আল্লাহকে চর্মচোখে দেখতে পারত, কিন্তু তখন তার ইমানটাই গ্রহণযোগ্য হতো না। আল্লাহকে দেখে ইমান আনলে ইমান কবুল হয় না, আল্লাহকে না দেখে ইমান আনলে ইমান কবুল হয়। তাই আল্লাহ দুনিয়াতে আমাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দেন না, এই জন্য পাওয়ারের অভাবে আমি আল্লাহকে দেখি না।
বুঝে থাকলে বলুন তো, দুনিয়ার জীবনে আল্লাহকে দেখার মতো পাওয়ার আমার চোখে না দিয়ে আল্লাহ কি আমাকে বঞ্চিত করলেন না ঈমান কবুল হওয়ার ব্যবস্থা করলেন? এই কথাটাও জরুরি ভিত্তিতে সব মুসলমানের জানা এবং বিশ্বাস করা দরকার। কিন্তু বিভিন্ন আয়াতে এবং হাদিসে উল্লেখ আছে, পরকালে আল্লাহ মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন। পরকালে মুমিন বান্দারা আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো বেশি পরিষ্কারভাবে আল্লাহকে দেখতে পাবে। তাহলে দুনিয়াতে আমরা আল্লাহকে দেখি না কেন? দেখার মতো পাওয়ার নাই, দৃষ্টি শক্তির অভাব। এজন্য সর্বদা আল্লাহ আমার সাথে থাকা, সামনে থাকা সত্ত্বেও আমি আল্লাহকে দেখি না। এবার বলুন, আল্লাহরও কি দেখার গুণে কিছু অভাব আছে? নাই। কাজে আমি যে সর্বদা আল্লাহর সামনে আছি, আল্লাহ কিন্তু সর্বদাই আমাকে দেখেন। আমাকে চলন্ত অবস্থায় আল্লাহ দেখেন, আমাকে দাঁড়ানো অবস্থায়ও আল্লাহ আমাকে দেখেন, আমাকে বসা অবস্থায়ও আল্লাহ আমাকে দেখেন, আমার জাগ্রত অবস্থায়ও আল্লাহ আমাকে দেখেন, আমার ঘুমন্ত অবস্থায়ও আল্লাহ আমাকে দেখেন, সমাবেশে অবস্থানকালেও আল্লাহ আমাকে দেখেন, একাকী নির্জন বাসের সময়ও আল্লাহ আমাকে দেখেন। আল্লাহ সর্বাবস্থায় আমাকে দেখেন, যেহেতু আমি আল্লাহর সামনে আছি। আল্লাহ আমার সামনে আছেন, কিন্তু আমার দৃষ্টিশক্তির অভাবে আমি আল্লাহকে দেখি না। এই দুই কথা আমার মনে হয় দুনিয়ার সমস্ত মুসলমানেরা বিশ্বাস করেন যে আল্লাহ আমার সামনে আছেন, আমার দৃষ্টিশক্তির অভাবে দেখি না, কিন্তু আল্লাহর যেহেতু দেখার গুণে কোনো অভাব নাই, তাই আল্লাহ সদা সর্বদাই আমাকে দেখেন। এই বিশ্বাস সব মুসলমানই করে, কিন্তু তারপরও আল্লাহ দেখেন বিশ্বাসও করে, চুরিও করে। আল্লাহ দেখেন বিশ্বাসও করে, জিনাও করে। আল্লাহ দেখেন বিশ্বাসও করে, দুর্নীতিও করে। আল্লাহ দেখেন বিশ্বাসও করে, জালিয়াতিও করে। আল্লাহ দেখেন বিশ্বাসও করে, সুদও খায়, ঘুষও খায়, মদও খায়, গাঁজাও খায়। বলুন, তুমি যদি বিশ্বাসই করো আল্লাহ দেখেন, তাহলে চুরি করো কোন সাহসে? তুমি যদি বিশ্বাস করো তোমাকে তোমার আল্লাহ দেখছেন, জিনা করো কোন সাহসে? সুদ খাও কোন সাহসে? দুর্নীতি করো কোন সাহসে? এর একমাত্র কারণ আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাস আমাদের ঘুমন্ত থাকে, ঘুমন্ত। বুঝে থাকলে বলুন, বিশ্বাস যারা অপকর্ম করে, হারাম কাজ করে, এরা আল্লাহ দেখেন বিশ্বাস এদের জাগ্রত না ঘুমন্ত? যতক্ষণ পর্যন্ত এই বিশ্বাস তোমার ঘুমন্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমার ইমানও নির্ভেজাল হবে না, আমলও নির্ভেজাল হবে না। ইমানেও থাকবে ভেজাল, আমলেও থাকবে ভেজাল।
এই বিশ্বাস যখন অন্তরে জাগ্রত হয়ে যাবে, তখন ইমানও হয়ে যাবে নির্ভেজাল, আমলও হয়ে যাবে নির্ভেজাল। এর একটি উদাহরণ দিচ্ছি। হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে জিনা ব্যভিচার করার জন্য জুলাইখা একটি নিরিবিলি কামরায়, খাস কামরায় নিয়ে গেছিল, যেই কামরা রাজকীয়ভাবে সুসজ্জিত ছিল, যেই কামরা ইউসুফ আর জুলাইখা ছাড়া দুনিয়ার কোনো মানুষ ছিল না। ইউসুফ আলাইহিস সালাম সেই কামরায় প্রবেশ প্রবেশ করে দেখলেন কামরার এক পাশে জুলাইখা পর্দা দ্বারা কোনো একটা কিছু ঢেকে রেখেছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে জিজ্ঞাসা করলেন, কামরার এক পাশে পর্দা দ্বারা তুমি কি ঢেকে রেখেছ? জুলাইখা বলে, আমি যেই মূর্তিটার পূজা করি সেই মূর্তিটা ঢেকে রেখেছি। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তুমি তো এটার পূজাই করো, ঢেকে রাখলে কেন? জুলাইখা বলে, আমি এখন তোমার সাথে জিনা করব, কাজেই মূর্তিটার সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য মূর্তিটাকে ডেকে রেখেছি। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তোমার মূর্তির সামনে আমার সাথে জিনা করতে তোমার লজ্জা হয় কেন? মূর্তি কি দেখে? জুলাইখা বলে, না, দেখে না। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, এটাকে ডেকে রাখলে যেমন দেখে না, সামনে করলে অত দেখে না, তাহলে ডাকার দরকার কি ছিল? জুলাইখা বলে, যদিও আমার পূজার মূর্তি দেখে না, কিন্তু যে কারিগর মূর্তিটা নির্মাণ করেছে সে মূর্তির চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়া নির্মাণ করেছে। চোখের মধ্যে দেখার ভঙ্গি আছে, ভঙ্গিটার কারণেই আমার লজ্জা হয়। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমার পূজার মূর্তি চোখের মধ্যে দেখার ভঙ্গি আছে, আসলে দেখে না, তারপরও যদি এর সামনে আমার সাথে জিনা করতে তোমার লজ্জা হয়, তাহলে আমার আল্লাহ যে আসলেই দেখে, সেই আল্লাহর সামনে কোন সাহসে আমি তোমার সাথে জিনা করতে পারি? ঘটনা বুঝে থাকলে বলুন, আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাস হযরত ইউসুফ আলাইহিস সালামের অন্তরে ঘুমন্ত ছিল। আমি কি আপনাদের বুঝাতে পারলাম? আল্লাহ আমাকে সর্বাবস্থায় দেখেন, এই বিশ্বাস ঘুমন্ত থাকলে কি হয় আর জাগ্রত থাকলে কি হয়? ঘুমন্ত থাকলে ইমানেও ভেজাল হয়, আমলেও ভেজাল হয়। জাগ্রত থাকলে ইমানও হয় নির্ভেজাল, আমলও হয় নির্ভেজাল।
তো জিবরিল যখন জিজ্ঞেস করলেন নির্ভেজাল ইবাদত কোনটা, রাসূল নির্ভেজাল ইবাদতের দুইটা মূল কথা বলে দিলেন। এই দুইটা মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা কোরআন হাদিসে বর্ণিত হয়েছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত আরেকটি শাস্ত্রে বিন্যস্ত করেছেন। মাদ্রাসার ছাত্রদের ভাষায় আরেকটি ফন্নে মুদাব্বন করেছেন। শাস্ত্রটাকে পরিভাষাগতভাবে ইলমে তাজকিয়া বলা হয়, ইলমে তাসাউফ বলা হয়। সারমর্ম হল জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিয়েছেন। ইলমে তাজকিয়ার সংক্ষিপ্ত পরিচয়, আল্লাহর যে সমস্ত বিধান শুধু অন্তরে বিশ্বাস করলেও চলে না, শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালন করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। এই সমস্ত বিধিবিধান জানার নাম ইলমে তাজকিয়া। তাই জিবরিলের তিন প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে তিন প্রকার ইলম শিক্ষা দিয়েছেন। প্রথম প্রকার এলিমের নাম ইলমে আকাইদ, দ্বিতীয় প্রকার এলিমের নাম ইলমে ফিকাহ, তৃতীয় প্রকার এলিমের নাম ইলমে তাজকিয়া। অন্তত মাদ্রাসার ছাত্ররা এই তিনটে কথা জীবন ভর মনে রাখো। জিবরিলের তিন প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে তিন প্রকার ইলম শিক্ষা দিলেন। প্রথম এলিমের নাম ইলমে আকাইদ, দ্বিতীয় এলিমের নাম ইলমে ফিকাহ, তৃতীয় এলিমের নাম ইলমে তাজকিয়া। এই তিনটা এলিম শিক্ষা দেওয়ার পর জিবরিল চলে যাওয়ার পর রাসূল বলে দিলেন ইউআল্লিমুকুম দীনাকুম, এই তিন এলেমের নাম তোমাদের দিন। ইলমে আকাইদের নাম আমার দিন, ইলমে ফিকার নাম আমার দিন, ইলমে তাজকিয়ার নাম আমার দিন। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আয়াতে যে বলা হয়েছিল ইসলামের বিধিবিধানকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন। হাদিসে জিবরিল রাসূল বলে দিয়েছেন ইসলামের বিধিবিধান, যাবতীয় বিধিবিধান এই তিন প্রকার এলেমের মধ্যে বিদ্যমান। ইসলামের যাবতীয় বিধিবিধান কত প্রকার এলেমের মধ্যে বিদ্যমান? তিন প্রকার এলেমের মধ্যে বিদ্যমান। কাজেই কেউ যদি এলমে আকাইদের কোনো বিষয় মানে না, সেও দিন মানে না। কেউ যদি এলমে ফিকার কোনো বিষয় মানে না, সেও দিন মানে না। কেউ যদি এলমে তাজকিয়ার কোনো বিষয় মানে না, সেও দিন মানে না।